বন্ধুরা, ভীষণ গরম পড়েছে। এই গরমে গাছকে ভালো রাখতে গেলে, গাছকে হিট স্ট্রেসের হাত থেকে রক্ষা করতে গেলে বেশ কয়েকটি পুষ্টি মৌল এই সময় গাছে প্রয়োগ করতে হয়। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পুষ্টি মৌলটি গাছের জল ধারণ ক্ষমতা বাড়ায় এবং গাছকে হিট স্ট্রেসের হাত থেকে রক্ষা করে, সেটি হলো পটাশিয়াম। পটাশিয়াম গাছকে শক্তিশালী করে, গাছকে রোগ প্রতিরোধী করে তোলে। এছাড়া পটাশিয়াম গাছে প্রোটিন তৈরি এবং শর্করা উৎপাদনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই সংক্রান্ত একটি ভিডিও কিছুদিন আগে আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম এবং সেখানে আপনাদের বিস্তারে আলোচনা করেছিলাম এবং আমি গাছে এই সময় পটাশিয়াম হিউমেট প্রয়োগ করার কথা বলেছিলাম। এই সময় গাছে পটাশিয়াম জাতীয় সার অবশ্যই আমাদের প্রয়োগ করতে হবে। এতে গাছের যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, এছাড়া গাছে ফুল ফল আসার ক্ষেত্রে, ফলের আকার বৃদ্ধির ক্ষেত্রে, ফলের মিষ্টতা বাড়ানোর ক্ষেত্রেও পটাশিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয়ের YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পটাশিয়াম নামক বিশেষ এই সারটির কাজ সম্পর্কে, আর তার সঙ্গে সঙ্গে এই পটাশিয়ামের সোর্স, অর্থাৎ গাছে আমরা কিভাবে পটাশিয়াম প্রয়োগ করতে পারি। আর আজকের ভিডিওর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো পটাশিয়ামের জৈব সোর্স, অর্থাৎ বাড়িতে আপনারা কিভাবে জৈব পটাশ তৈরি করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই আজকের এই প্রতিবেদনটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর দেশ ও বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করবেন। এইখানে দেখুন অনেকগুলি পটাশিয়ামের সোর্স, যেমন এই যে এই দুটি এই দুটি রাসায়নিক সোর্স। এটি হলো এসওপি, সালফেট অফ পটাশ, যেটাকে আমরা জিরো জিরো ফিফটি বলি, এটাকে অনেকে সাদা পটাশও বলে থাকেন। আর এই যে এইদিকে রয়েছে muriate of potash, যেটাকে আমরা mop বলি বা এটাকে আমরা লাল পটাশ বলেও জানি। আর এইদিকে দেখুন রয়েছে পটাশিয়ামের অনেকগুলি জৈব সোর্স, তার মধ্যে যেমন এখানে রয়েছে পেঁয়াজের খোসা, এছাড়া দেখুন পাকা কলার খোসা, এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা আমি তৈরি করেছি বাড়িতেই। পাকা কলার খোসাকে রোদে শুকিয়ে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে এই যে দেখুন তৈরি করেছি, দেখতে অনেকটা চা পাতার মতো।
এটা হচ্ছে পটাশিয়ামের একটা দারুণ সোর্স। তাই আমরা রাসায়নিক বা জৈব যে কোনোভাবেই এই পটাশিয়াম গাছে প্রয়োগ করতে পারি। মূলত এই যে এসওপি, এটা আমরা স্প্রের আকারে গাছে দিয়ে থাকি। প্রতি লিটার জলে পাঁচ গ্রাম হিসাবে আমরা দিয়ে থাকি এবং টবের গাছে মূলত আমরা এসওপি ব্যবহার করি। এর মধ্যে সালফার এবং পটাশ দুটোই আছে। আর এমওপি একটি বিশেষ লবণ, এটা মূলত আমরা মাটিতে থাকা গাছে বেশি ব্যবহার করে থাকি। লেবু জাতীয় গাছের ক্ষেত্রে এমওপি ভালো কাজ করে। আম এবং অন্যান্য ফল জাতীয় গাছের ক্ষেত্রে আমরা এসওপি ব্যবহার করি। সরাসরি টবের মাটিতেও ব্যবহার করতে পারি কিংবা স্প্রের আকারেও এটা দেওয়া যায়, ভালো কাজ হয়। তো বন্ধুরা, আমরা এইভাবে পটাশিয়ামের সোর্সগুলো পেতে পারি রাসায়নিকভাবে এবং জৈবভাবে। কিভাবে আমরা এই জৈব পটাশ তৈরি করব সেই সম্পর্কে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। কলার খোসা, এক কথা আমরা বলতে পারি কলা গাছ মানেই পটাশিয়ামের সোর্স। তাতে সেটা পাকা কলার খোসাই হোক, এছাড়া কলার পাতা, এছাড়া কলার মোচা, সমস্ত কিছুতেই প্রচুর পরিমাণে পটাশ রয়েছে। এই যে পাকা কলার খোসা, এটাকে আমরা জলে ভিজিয়ে সেই জলটা আমরা গাছে প্রয়োগ করতে পারি। এক দুদিন ভিজিয়ে রেখে তারপর সেটাকে একটুখানি পাতলা করে যদি আমরা গাছে প্রয়োগ করি, খুব ভালো কাজ হয়। বিশেষ করে ফল এবং ফুলের গাছে খুব ভালো কাজ হয়। এছাড়া আমরা এই যে পেঁয়াজের খোসা, এই পেঁয়াজের খোসা এক দুদিন জলে ভিজিয়ে রেখে এখান থেকে একটা লাল রঙে দেখবেন তরল বেরিয়ে আসবে, সেটাকে খানিকটা ডাইলিউট করে আমরা গাছে দিতে পারি। ফুলের গাছে খুব ভালো কাজ হয়, এটাও আমি মাঝে মাঝে প্রয়োগ করে থাকি। এছাড়া আলুর খোসা, তার মধ্যেও যথেষ্ট পরিমাণে পটাশিয়াম থাকে। এইভাবে আমরা জৈব সোর্স থেকে পটাশিয়াম পাই, কিন্তু কলার মধ্যে যে পটাশিয়াম থাকে সেটা বেশি মাত্রায় থাকে। মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত পটাশিয়াম আমরা কলা গাছ থেকে পেতে পারি। পাকা কলার খোসা বা কলা গাছের আরও যে সমস্ত অংশগুলো রয়েছে সেগুলো ফেলে না দিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওয়ে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে জৈব পটাশ তৈরি করবেন। বন্ধুরা, এই যে দেখুন জৈব পটাশ, এটা আমি বাড়িতে তৈরি করেছি। আর আমি আপনাদের বলেছি যে কলা গাছে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে এবং এই যে জৈব পটাশটা তৈরি হয়েছে এর মধ্যে পঞ্চাশ শতাংশ পটাশিয়াম রয়েছে মিনিমাম। এছাড়া এর মধ্যে ফসফরাস, সালফার এবং আরও বেশ কিছু পুষ্টিমৌল রয়েছে যেগুলো গাছের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। এটা আমি তৈরি করেছি কলা গাছের শুকনো পাতা দিয়ে এবং এই যে বিশেষ সারটি তৈরি হয়েছে এটি পাতাকে পুড়িয়ে, এটা কলা গাছের পাতার ছাই। হয়তো আপনারা অনেকে বলবেন যে এই ছাই যদি আমরা টবের মাটিতে প্রয়োগ করি মাটির পিএইচ বেড়ে যাবে, অর্থাৎ মাটি ক্ষারীয় হয়ে যাবে। এই ছাইয়ের মধ্যে ক্ষারের পরিমাণ কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম হবে। কাঠকে পুড়িয়ে যে ছাইটা হয় সেই ছাইয়ের মধ্যে ক্ষারের পরিমাণ বেশি থাকে, এই ছাইয়ের মধ্যে তুলনামূলকভাবে অনেকটাই ক্ষারের পরিমাণ কম থাকবে। টবের মাটিতে নির্দ্বিধায় ব্যবহার করতে পারি, বিশেষ করে লেবু জাতীয় গাছে, কারণ লেবু জাতীয় গাছ আমরা জানি যে একটু ক্ষারীয় মাটি পছন্দ করে। তাই লেবু জাতীয় গাছের ক্ষেত্রে এই যে জৈব পটাশ ভীষণভাবে কার্যকরী হবে।
এটাকে আমরা কি পরিমাণ ব্যবহার করতে পারি সেই সম্পর্কেও আপনাদের সঙ্গে আলোচনা করব। এছাড়া এই গরমে পটাশিয়ামের কাজ সম্পর্কে আপনাদের কিছু এখন আমি আলোচনা করব। যদিও ভিডিও শুরুতে আমি আপনাদের বলেছি, কিন্তু এই বিষয়ে আপনাদের একটু বিস্তারিত জানা দরকার। পটাশিয়াম গাছকে গরমের হাত থেকে রক্ষা করে, অর্থাৎ গাছ যে হিট স্ট্রেসের মধ্যে চলে যায় গ্রীষ্মকালে, অনেকখানি সহ্য ক্ষমতা বাড়িয়ে দেয়। আমরা জানি যে পাতার উপরিতলে এবং নিচের তলে সূক্ষ্ম সূক্ষ্ম আণুবীক্ষণিক ছিদ্র থাকে, যেগুলোকে পত্ররন্ধ্র বলে। এই অতিরিক্ত গরমে এই পত্ররন্ধ্রগুলো খুলে যায় এবং গাছের শরীর থেকে জল বাষ্পাকারে বেরিয়ে যায়, যেটাকে আমরা বলি বাষ্পমোচন। টবের মাটিতে পটাশিয়াম প্রয়োগ করলে এর পটাশিয়াম আয়ন গাছে বাষ্পমোচনের হারকে নিয়ন্ত্রণ করবে, যার ফলে গাছের শরীরে অতিরিক্ত পরিমাণ জল থাকবে এবং অতিরিক্ত গরমের হাত থেকে গাছ কিন্তু বেঁচে যাবে। আমরা এসওপি বা mop সরাসরি মাটিতে প্রয়োগ করতে পারি। এছাড়া এসওপি আমরা স্প্রের আকারে দিতে পারি। অবশ্যই মাঝে মাঝে আমাদের এসওপি স্প্রের আকারে দিতে হবে। আমি মাসে একবার সমস্ত গাছে এসওপি বা সালফেট অফ পটাশ ব্যবহার করে থাকি। প্রতি লিটার জলে পাঁচ গ্রাম, আমি আগেই ডোজটা আপনাদের বলেছি, সেইভাবে আপনারা গাছে অবশ্যই প্রয়োগ করবেন মাসে একবার। আর এই যে জৈব পটাশিয়াম, এটাকে আপনারা দু তিন মাস ছাড়া ছাড়া টবের মাটিতে প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, এই জৈব পটাশিয়াম তৈরি করতে আমরা নিয়ে নেব এই ধরনের শুকনো কলা গাছের পাতা। এটা আপনাদের বাড়িতে আপনারা পেয়ে যাবেন বা আশেপাশে। এটাকে আমরা এইভাবে ছোট ছোট টুকরো করে নেব, তারপর এটা আমরা আগুনে পুড়িয়ে নেব। তারপর যে ছাইটা হবে সেই ছাইটা আমরা টবের গাছে প্রয়োগ করব। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে অতি সহজেই জৈব পটাশ তৈরি করতে পারেন। গাছ খুব ভালোভাবেই এটাকে গ্রহণ করতে পারবে। কিভাবে আপনারা প্রয়োগ করবেন, কি পরিমাণে আপনারা প্রয়োগ করবেন, সেটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই ধরনের টবের জন্য আমরা মোটামুটি এক থেকে দেড় চামচ এই জৈব পটাশ ব্যবহার করতে পারি। আপনারা আপনাদের টবের আকার অনুসারে ব্যবহার করবেন। এই ধরনের টব হলে সেক্ষেত্রে আমরা এক চামচ থেকে দেড় চামচ পর্যন্ত ব্যবহার করতে পারবো। এর চাইতে যদি ছোট টব হয় সেক্ষেত্রে আপনারা এক চামচ ব্যবহার করবেন। আর এটা খুব সহজেই মাটির সঙ্গে মিশে যাবে। একটুখানি মাটিকে আপনারা খুঁড়ে দিতে পারেন, এর উপরে জল দিয়ে দিলেই এটা মাটির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এইভাবে সমস্ত ধরনের গাছে, যেমন এই যে দেখুন, এটা একটা ছোট্ট লেবুর গাছ, গোল্ডেন মুসম্বির গাছ। এতে মোটামুটি আমি হাফ চামচের বেশি, এক চামচের কাছাকাছি ব্যবহার করব। এটা ব্যবহার করলে আরেকটা আপনার উপকার পাবেন। অনেক সময় টবের মাটি শক্ত হয়ে যায়, তাই এই জৈব পটাশিয়াম ব্যবহার করলে টবের মাটি অনেকটাই ঠিক হয়ে যাবে, অর্থাৎ হালকা হয়ে যাবে, যে শক্ত ভাব সেটা থাকবে না, জল ধারণ ক্ষমতাও বেড়ে যাবে। তাই এইভাবে এই গরমে আপনারা অবশ্যই একবার বাড়িতে জৈব পটাশ তৈরি করে গাছে ব্যবহার করুন। টবের সাইজ অনুসারে আপনারা ব্যবহার করুন, ভীষণ উপকার পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করবেন এবং আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ ভিডিওয়ে। নমস্কার।